তো আজকে তোমাদেরকে কিছু শাড়ির কালেকশন নিয়ে এসেছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টসে জানাবে তোমরা সবাই কেমন আছো। তো যাই হোক, আজকে যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে। দেখো ডিজাইনগুলো দেখো। তো এই একটা ব্ল্যাকের মধ্যে, এটা ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাই খুলে একবার। katan সিল্কের উপর আছে, পুরো তোমার গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা। দেখো শাড়ির ডিজাইনটা, আমি বলবো শাড়ির ডিজাইনটা একবার ভালো করে তোমরা একবার একটু ফলো করো। দেখো কাজটা, দেখো কাজটা ফলো করো। আঁচল পোর্শনটায় তোমার গোল্ডেন জড়ি দিয়ে একটা খুব সুন্দর একটা তোমার ডিজাইন তোলা হয়েছে এবং তার সাথে ছোট ছোট একটা পাখি ডিজাইন করা হয়েছে মিনাকারি স্টাইলে। মিনাকারি স্টাইলে পাখির ডিজাইন করা হয়েছে এবং তোমার পাড়ের দিকটা দেখো, দেখো পুরো বডিতে এই কাজ, পাড়টাকে টানা হয়েছে। পাড়টাও বেশ চওড়াটা, 24 ইঞ্চি পাড় আছে। তো এটা তোমার পুরো ডিজাইনটা এবার আমি দেখাই বডিটা পুরো। দেখো পুরো ব্যাকের মধ্যে যাবে, টানো দিক দিয়ে টানো, হ্যাঁ তুমি টানো। এই দেখো ডিজাইনটা পুরো ব্যাকে, পুরো দেখো এই পুরো বডিতে তোমার এই কাজটা যাচ্ছে, ফুল বডি, ফুল বডি তোমার এই কাজটা যাচ্ছে। তার সাথে পুরো গোল্ডেন জরির কাজ আছে। আচ্ছা, এটা তোমার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজে তোমার এই কাজটা থাকবে, ঠিক আছে। তো এটা ব্ল্যাকের উপর আছে। এর অন্য একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে। এটা তোমার হচ্ছে তুতে কালার। দেখো, আচ্ছা দাঁড়াও, আঁচলটা আমি এটার আঁচলটাকে তোমাদেরকে দেখাই। এটার আঁচলটা দেখো, দেখো কাগজটা ফেলে দাও, দেখি ফেলে দাও। এই দেখো, দেখো সাইড ডিজাইনটা দেখো। এটা তোমার ব্লু শেডের উপরে তুতের সাথে ব্লু শেড করেছে, তুতের সাথে তোমার ব্লু শেডের মধ্যে আছে, আঁচলটা ব্লুর মধ্যে আছে, মিনাকারি ছোট ছোট পাখির ডিজাইন। দেখো কাজটা দেখো, কাজের সৌন্দর্যটা দেখো, কত নিখুঁত গোল্ডেন জরির কাজ আছে। এবং তোমার এই ডিজাইনটা মানে দেখো তার সাথে একটা আলাদা নিটিং এনেছে এরকম ডিজাইনের মধ্যে, এর সাথে এরকম একটা আলাদা নিটিং করেছে। তো বডির কালারটাই আসছে, বডির পোর্শনটা এই কালারটা আসছে, আর মিনাকারি করা আছে, মিনার মধ্যেও আছে, মিনাকারির মধ্যে এরও সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। এটা গেল তোমার 2 নম্বর কালার। আরেকটা তোমাদেরকে কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে, নেভি ব্লু। দেখো আসো Saree palace, সবসময় চেষ্টা করছি আমরা তোমাদেরকে ভালো ভালো কালেকশন উপহার দেওয়ার। দেখো এই একটা ডিজাইন দেখো, এর কালার কম্বিনেশনটা দেখো, এটা পিঙ্কের মধ্যে নেভি ব্লু। কাজটা দেখো পুরো দু সাইডেই তোমার এই ডিজাইনটার কাজটা করেছে প্রত্যেকটা শাড়ি। আচ্ছা, এটার প্রাইস যাবে তোমার হচ্ছে, এটার প্রাইস দেবে তোমার 1475 টাকা। এটার প্রাইস যাবে 1475, সরি ভুল বললাম, দাঁড়া একবার দেখে নিই আমি। না, এটার প্রাইস দেবে 1450 টাকা। তোমার এই ডিজাইনটার প্রাইস যাচ্ছে 1450 টাকা। আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কাতানের উপর আছে।
দেখো, এটা তোমার গোল্ডেন জড়ি দেওয়া আছে, তার সাথে তোমার আঁচলে এরকম ভাবে নিটিংটাকে নিচ থেকে উপরের পোর্শনটা তুলেছে। ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাই, দেখো ব্যাক সাইডটা আছে এরকম, আর এইভাবে তুলেছে, মানে পুরো কাজটার বডিতে তোমার যে একটা পাতা ডিজাইন করা হয়েছে, আম পাতা ডিজাইন, ঠিক আছে, এটার মধ্যেও আবার মিনাকারি করা আছে। তোমরা দেখতে পাচ্ছ একবার মেরুন, একবার ইয়েলো, এইরকম বিভিন্ন শেডের মধ্যে মিনাকারি আনা আছে। আর পাটটা দেখো, পাটটা দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে পাটটাকে তোলা হয়েছে, এরকম কলকা ডিজাইনের একটা সুন্দর মিনাকারি পাড় গোল্ডেন জড়ি দিয়ে। তো এটারও তোমার, এটার ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখাই, পুরো কোলাচল পর্যন্ত কাজ আছে। আর তোমার ব্লাউজ পিসটা এরকম আসবে, ব্লাউজ পিসের এই ডিজাইনটা প্লেনের উপর আছে, তোমার এই ডিজাইনটা কলকার পাড়ের মতো, এই যে পাড়টা রয়েছে ওটা ব্লাউজের ডিজাইনে আনা হয়েছে। তো আসো Saree palace-এ ভিজিট করো, এরকম আরো অনেক ডিজাইন আছে তোমাদের জন্য রেডি আছে। আচ্ছা, এটা কালার, এটা তোমার গেল হচ্ছে এটা গ্রিনের মধ্যে গেল, এটা তোমার আরেকটা দেখাচ্ছি ইয়েলোর মধ্যে, ইয়েলো শেডের উপর আছে, এটা দেখতে পারো, এটা তোমার ইয়েলো শেডের মধ্যে আছে। এই একটা 2 নম্বর কালার। আচ্ছা, এটা তোমার কালার চার্ট আর নেই না? আচ্ছা, তো ঝটপট আসো, স্টক লিমিটেড আছে। এটার কালার কম্বিনেশন আপাতত দুটো এসছে, আর ওই ডিজাইনটা তিনটে কালার এসছে। তো আসো কাউন্টারে ভিজিট করো তাড়াতাড়ি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ও, এটার প্রাইসটা তোমাদেরকে বলতে ভুলে গেলাম, আগেরটার প্রাইস ছিল হচ্ছে তোমার কত প্রাইস জানো? আচ্ছা, এটার প্রাইস তোমার হচ্ছে 1475, আর ওটার প্রাইস তোমার হচ্ছে 1450, ঠিক আছে? যেটা ওই যেটা তোমার এই যে এই বুটিটা, এটা 1450 টাকা, আর এটা তোমার 1475 টাকা। তো ঝটপট আসো, কাউন্টার বুকিং, কাউন্টারে এসে দেখো কীরকম টাইপের কোয়ালিটি আছে, কি কোয়ালিটি আমরা বেচছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।